নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এর আগে যে প্রতিবেদনটি আমি পেশ করেছিলাম সেই সম্পর্কে যথেষ্ট সাড়া আপনাদের থেকে পেয়েছি। তবে কিছু মন্তব্য কিছু এসছে আমাদের কাছে প্রতিবেদন সম্পর্কে। যারা যে ধরনের মন্তব্য করুন না কেন, কোনো রকম বিদ্বেষ, কোনো ক্ষোভ আমাদের নেই। এই কারণেই দেখুন, বাক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার আমাদের প্রত্যেকেরই আছে। সেইভাবে সঠিকভাবে আপনি আপনার মতামত প্রকাশ করেছেন এবং আরেকবার অভিনন্দন জানাই এই কারণেই আমরা মনে করি আপনি আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক। শুধু দর্শকই নয়, আমরা বলবো এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদের আরও এগিয়ে যেতে সহায়তা করবেন, এ প্রত্যাশা আমাদের আপনাদের কাছে আমার রইল। তবে যে মন্তব্যগুলো বলছি সেই মন্তব্যের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য মন্তব্য নিয়ে আমার আজকের এই প্রতিবেদন আবেদন থাকবে। প্রতিবেদনটিকে সম্পূর্ণ দেখে আপনারা পুনরায় আপনাদের মতামত প্রকাশ করবেন। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। দেখুন, অনেকে বলার চেষ্টা করেছিলেন যারা প্রতিবেদনে প্রকাশিত তথ্য অসত্য, সঠিক নয় অথবা ফেক এমন কথা বলবার চেষ্টা করেছিলেন, তাদের উদ্দেশ্যে বলি, যারা বলছেন এ কথাগুলো, একটা কথা জানবেন, আমরা যে তথ্যগুলো আপনাদের সামনে পরিবেশন করবার চেষ্টা করি এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, সেই খবরগুলো একদম হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মতো খবর নয়। দেখুন, আমাদের কাছে কিছু সূত্র মারফত খবর আসে, সেই খবরগুলো আপনাদের কাছে যে তুলে ধরার ছোট্ট প্রয়াস মাত্র আমাদের। এছাড়াও কিছু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কিছু প্রতিষ্ঠিত নেতা প্রকাশ্যে অনেক সময় অনেক কথা বলে ফেলেন, সেই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরা আমাদের কাজ বলেই আমরা মনে করি। যারা বলছিলেন ফেক নিউজ, তাদের উদ্দেশ্যে বলি, কোনো রাজনৈতিক বিষয়ে কোনো কথা যদি কেউ বলে থাকে এবং সে যদি কোনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠিত নেতা হয়, তাহলে কথাটা একদম উড়িয়ে দেওয়া যায় না সব ক্ষেত্রে। যে কথা আমি বলেছিলাম যে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চলেছে, এবং একথা বলতে গিয়ে বলেছিলাম দুটো রাজনৈতিক দলের কথা আমি উল্লেখ করেছিলাম, শাসক দল এবং প্রধান বিরোধী দল। এই দুটো দলের মধ্যে বিক্ষুব্ধ হচ্ছে কিছু মানুষ বেরিয়ে এসে নতুন একটি দল আত্মপ্রকাশ করতে চলেছে এবং তারা কারা এই দলে সংযুক্ত হচ্ছেন একথা বলতে গিয়ে একথা বলেছিলাম কবে কোথায় এই দলটি আত্মপ্রকাশ করবে। দেখুন, এ কথা আমার কথা নয়, এ কথা বলবার চেষ্টা করেছেন যে দুটো দলের নাম আমি উল্লেখ করেছি, সেই দুটো দলের একটি দলের একজন প্রতিষ্ঠিত নেতা এই কথাগুলো প্রকাশ্যে নিয়ে এসেছেন। সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরবো, তাহলে আপনি পরবর্তীকালে নিশ্চিতভাবে আপনি বলবেন কতটা অসত্য বা কতটা গুরুত্বহীন কথা। তিনি এই কথা বলবার চেষ্টা করেছেন এই নতুন দল আত্মপ্রকাশ সম্পর্কে, কোথায় দলটি আত্মপ্রকাশ করতে চলেছে, কোন তারিখে কোন মাসে আত্মপ্রকাশ করে চলেছে একথা তিনি উল্লেখ করেছেন। উল্লেখ করতে গিয়ে একথা তিনি বলেছেন, এই নতুন দল গঠন সম্পর্কে কোন সাংসদের ঘরে সভাটি হয়েছে এবং পশ্চিমবঙ্গ থেকে কারা কারা সেই সভায় উপস্থিত ছিলেন একথা তিনি বলবার চেষ্টা করেছেন। পরিষ্কার করে না বললেও তিনি হাসি মুখে এই কথাগুলো বলবার চেষ্টা করেছেন এবং তিনি উল্লেখ করেছেন একথা, আরেকটি যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের একজন বিশিষ্ট নেতা তিনি বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকতে পারেন, তিনি হয়তো বিষয়গুলো বলতে পারেন, এরকম কথাও তিনি উল্লেখ করবার চেষ্টা করেছেন। শুধু এই দুটো দল তো নয়, আরেকটি বড় রাজনৈতিক দলের দুজন প্রতিষ্ঠিত নেতা এই বিষয়ে মন্তব্য করেছেন, সেই সম্পর্কে আপনাদের কাছে বিষয়গুলো তুলে ধরব। ভিন্ন যে রাজনৈতিক দলের দুজন প্রতিষ্ঠিত নেতা তারা কি মন্তব্য করেছেন এবং আরেকজনের কাছে সরাসরি আমরা পৌঁছতে পেরেছিলাম, তিনিও এ বিষয়ে কিছু মন্তব্য করেছেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে পরে আপনি বুঝতে পারবেন কথাটা কতটা গুরুত্বহীন বা কতটা গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে আমার আলোচনার মূল বিষয়। আসুন দেখি ওই নেতারা কি বলেছেন।
তো 2-3 মাস ধরে মিডিয়ার মারফতই লোককে জানান দেওয়া হচ্ছে যে একটা নতুন বামপন্থী দল তৈরি করতে হবে, আসবে। কিছু কিছু ঘোষণাও হয়ে গেছিল প্রায়, কিন্তু দেখা গেল তারা সব পেছনে গেছে। এখন যারা মনে করছিল যে বিজেপির উত্থান হয়েছে, তৃণমূল একটা দক্ষিণপন্থী দল এবং তাদের মধ্যেই মোটামুটি হচ্ছে সাজানো বিরোধী এবং সরকারি দল, কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্য থেকেই কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, স্কুপ বললে স্কুপ বলো, যে আরেকটা দক্ষিণপন্থী দল তৈরি করার চেষ্টা করা হচ্ছে। নিজের নিজের দলে যারা পাত্তা পাচ্ছে না, সে তৃণমূল এবং বিজেপি, তারা সেখানে নিজের যাতে পাত্তারি গোটালে কি হবে তার একটা বিকল্প ভেবে রাখছে, আবার যাতে পাত্তা পায় তার জন্য কিছুটা ব্ল্যাকমেল করা যায় কিনা সে চেষ্টাও করছে। 26শে বিধানসভা নির্বাচন, এখন অনেকেই দম বন্ধ হবে। তো গত বিধানসভা নির্বাচন তাদের মনে আছে, তৃণমূলের অনেক মন্ত্রী নেতা তাদের দম বন্ধ হয়ে গিয়েছিল, তারা বিজেপিতে গিয়েছিল। আবার পরে দেখা গেল বিজেপির অনেকের দম বন্ধ হয়ে গেল, তারা তৃণমূলে চলে এলো। এই নতুন দল দানা বাঁধবে না।
এরকম কিছু হলে আমাদের দেখতে হবে, কিন্তু বিক্ষুব্ধ যারা হচ্ছে তারা কি কারণে বিক্ষুব্ধ হচ্ছে সেইটা বোঝা প্রশ্ন, বড় প্রশ্ন। তৃণমূল থেকে যারা বেরিয়ে আসছে, তৃণমূলের বকরা পাচ্ছে না দেখে যদি বেরিয়ে এসে আর একটা দল করে যাতে আরেকটু ভালো করে তোলাবাজি করতে পারবে, তাহলে তাদের প্রতি আমাদের কোনো সহানুভূতি নেই। আর বিজেপি থেকে যদি এই কারণে বেরিয়ে আসে, কারণ বিজেপি সাম্প্রদায়িকতার কার্ডটা, তাসটা পশ্চিমবাংলায় ঠিক ভালো করে খেলতে পারছে না, তারা মনে করছে আরও বিভাজন করা প্রয়োজন, তাহলেও তাদের নিয়ে আমাদের খুব ভাববার প্রয়োজন নেই। সুতরাং কি দল, তার নেতাকে কি করতে চায়, দলের প্রোগ্রাম কি, দলের আদর্শ কি, সেইগুলো না জানলে এই বিষয়ে তো মন্তব্য করা উচিত নয়। তবে তৃণমূল বিজেপি এই দুইকেই পশ্চিমবাংলায় হারাতে হবে, এবং এই হারানোর ক্ষেত্রে বামপন্থীরা ছাড়া এই চ্যালেঞ্জ আর কেউ নিতে পারবে না। এই চ্যালেঞ্জ আমরা নিয়েছি এবং এই লড়াই আমরা করব।
এবং আজকে শুনে নিন, এটা 26শে জানুয়ারি হচ্ছে এই দলের গোড়াপত্তন হবে, এরকম ডেট ফাইনাল হয়েছে, গোপনে বৈঠক হয়েছে। যা জানে সবই কুণালদা জানে। কুণালদা বলতে পারে হয়তো, কুণালদার কাছে সব খবর থাকে তো। দিল্লিতে একজন পশ্চিমবাংলার এমপির বাড়িতে গোপন বৈঠক হয়েছে, রাত্রে পোলাও, পনির তরকারি আর মাংস খাওয়া হয়েছে, মিষ্টিও ছিল, কোল্ড ড্রিঙ্কসও ছিল। কলকাতা থেকেও কয়েকজন গেছেন এবং তারা ধরুন কলকাতার এই ফিল্ম ফেস্টিভ্যালে নাই, উৎসবে থাকছেন না। চড়া ঠান্ডায়, হ্যাঁ, কোন এমপির বাড়িতে বৈঠক হলো, খাওয়া দাওয়া হলো, গেট টুগেদার হলো। 26শে জানুয়ারি নাহলে 1 জানুয়ারি, শুধু এটা ফাইনাল হয়নি, এটা নিয়ে আলোচনা চলছে।